বর্তমান যুগে ফরমালিনযুক্ত খাবার দাবার, কোলেস্টেরল জাতীয় খাবার এবং চর্বি জাতীয় খাবার দাবারের কারণে আমাদের শরীরে প্রচুর টক্সিন জমে যায়, যেটা বর্জ্য পদার্থ জমে যায়, যেগুলো ঘামের মাধ্যমে বাইরে হয়। আমরা বর্তমানে ব্যায়াম করি না, হাঁটাচলা করি না, সেক্ষেত্রে এই টক্সিনগুলা, বর্জ্য পদার্থগুলো শরীরে থেকে যায়, বাইরে হওয়ার কোনো সুযোগ পায় না। সেজন্য শরীরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা হয়ে থাকে। এই সমস্যার সমাধান হিসেবে বর্তমান যুগে বৈজ্ঞানিক আবিষ্কার foot spa machine অথবা ionic detox foot bath machine. এই মেশিনটা দুইটা মডেলের হয়ে থাকে, একটা মিনি সাইজ, একটা বড় সাইজ। মিনি সাইজটা আজকে নিয়ে আসলাম, এটা পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা মেশিন। এবং বড় মেশিনের ভিডিও দেখতে ভিডিওর শেষে আমাদের ভিডিও দেওয়া থাকবে, দেখে আসবেন। এই মেশিনটার সাথে একটা ক্যাটালগ, ইউজার ম্যানুয়াল যেটা, এটা পেয়ে যাবেন, একটা অ্যাডাপ্টার পাবেন এবং মূল মেশিনটা পাবেন এবং একটা কয়েল পাবেন। এই কয়েলটা দিয়েই ব্যবহার করতে হয়। ব্যবহার বিধি এবং এটার দাম এবং বিস্তারিত জানতে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে ঘুরে আসতে পারেন। এই মেশিনটা আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এই মেশিনের ব্যাপারে আরও যদি বিস্তারিত জানতে চান, আপনারা গুগল সার্চ করতে পারেন, foot spa machine অথবা আয়োনিক ডিটক্স ফুটবাথ লিখে সার্চ করলেই এই মেশিনের ডিটেলস পেয়ে যাবেন। এই মেশিনটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও ফিজিওথেরাপির যে কোনো মেশিন নিতে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ঘুরে আসবেন অথবা আমাদের চ্যানেলে ঘুরে আসবেন অথবা আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।